বয়স্ক লোকের জন্য আমরা এ করছিলাম।
কিরম লেগে? আর করবি না তো?
না।
কোনোদিন না তো?
বাড়ি নে চলো।
কোনোদিন না তো?
না না।
এইটা আগে ভাবা উচিত ছিল।
ওই বাড়ি ঢুকলি?
এইটা তোমার আগে ভাবা উচিত ছিল।
ওই বাড়ি ঢুকলি?
কাকার বাড়ি দুপুরে খাইয়াছে।
গৃহশিক্ষককে পোষ্টের গায়ে বেঁধে মারধর স্থানীয় বাসিন্দাদের। হিঙ্গলগঞ্জ বিধানসভার সিজারকাটি গ্রামের ঘটনা। অভিযুক্ত গৃহশিক্ষক বেশ কয়েক বছর যাবৎ বাড়ি বাড়ি পড়াতে যেতেন। স্থানীয় সূত্রে জানা যায়, ছাত্রীদের অশ্লীল মন্তব্য ও শ্লীলতাহানি করায় ঘটনা জানাজানি হতেই স্থানীয়রা আজ সোমবার সকালবেলা পড়াতে এলে গৃহশিক্ষককে পোস্টের গায়ে গামছা দিয়ে বেঁধে বেধড়ক মারধর করে লাঠি ও জুতো দিয়ে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। তবে ওই গৃহশিক্ষকের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের হয়নি। খবর পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছেলের নাম কি? ছেলের নাম কি? কমলেশ।
ছেলের নাম কি বলো? কমলেশ। যোগেশগঞ্জে কোথায় বাড়ি বলুন, আপনি বলুন আপনার বাড়ি কোথায়?
পুলিশ আসতেছে।
বলো বাড়িতে কি করবে?
তুই কি কাজ করিস?
বাড়ি নে চলো।
আবার সেই। আরে এই যে ছোট ছোট মেয়েরা,
বয়স্ক লোকের জন্য আমরা এ করছিলাম।
কিরম লেগে? আর করবি না তো?
না।
কোনোদিন না তো?
বাড়ি নে চলো।
কোনোদিন না তো?
না না।
এইটা আগে ভাবা উচিত ছিল।
ওই বাড়ি ঢুকলি?
এইটা তোমার আগে ভাবা উচিত ছিল।
ওই বাড়ি ঢুকলি?
কাকার বাড়ি দুপুরে খাইয়াছে।
আমি এই
ও ভাই, তোমার তো বয়সই ভালো।
কাকার বাড়ি দুপুরে খাইয়াছে।
আমি এই
ও ভাই।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।